বাংলাদেশ আজ একটি কঠিন সময় পার করছে। এই সংকটে আমরা যারা প্রবাসে আছি, আওয়ামী লীগের রাজনীতি যারা করি,
যুক্তরাজ্য ওয়েলস আওয়ামী লীগের উদ্যোগে কার্ডিফ বাংলাদেশ ওয়েলফেয়ার সেন্টারে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ২৬শে মার্চ বুধবার আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওয়েলস আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মকিস মনসুরের সভাপতিত্বে এবং ওয়েলস আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রাক্তন ছাত্রনেতা এম এ মালিকের পরিচালনায় ইফতার পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন গোলাম মর্তুজা, লিয়াকত আলী, মল্লিক মোসাদ্দেক আহমেদ, শেখ মোহাম্মদ আনোয়ার, জয়নাল আহমেদ শিবুল, আব্দুল ওয়াহিদ বাবুল, নিপু কুরেশি, ভিপি সেলিম আহমদ, আসকর আলী ও আবুল কালাম মুমিন।
এই সংকটে আমরা যারা প্রবাসে আছি,
এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা সহ মুক্তিযুদ্ধে অবদানকারী সকলের মাগফেরাত সহ মুসলিম উম্মার সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া পরিচালনা করেন কারি শাহ মোহাম্মদ তসলিম।
আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের আজকে।
সভায় বক্তারা বলেন, ১৯৭১ সালে জাতির জনক বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে বাঙালি জাতি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘ ৯ মাস সশস্ত্র লড়াই শেষে ৭১-এর ১৬ই ডিসেম্বর পূর্ণ বিজয় অর্জন করে।
বাংলাদেশ আজ একটি কঠিন সময় পার করছে। এই সংকটে আমরা যারা প্রবাসে আছি, আওয়ামী লীগের রাজনীতি যারা করি, কমিউনিটি ওয়ার্ক যারা করি এবং সচেতন সমাজ যারা, আমাদের উচিত বাংলাদেশের এই বঙ্গবন্ধুর নেতৃত্বে আজ এই দেশ স্বাধীন হয়েছে বলে আজকে আমরা লাল বৃত্ত সবুজ পতাকা পেয়েছি এবং প্রবাসের মাটিতে বাঙালি জাতির সন্তান হিসাবে এক একজন রাষ্ট্রদূত হিসাবে আমরা যে পরিচয় বহন করে চলছি, আজকে বর্তমান সরকারের পক্ষ থেকে বঙ্গবন্ধুর যে অবদান, সেই অবদানকে অস্বীকার করা হচ্ছে।
বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
জাতীয় চার নেতা বঙ্গবন্ধুর অবর্তমানে বাংলাদেশকে মুজিবনগর সরকার গঠনের মাধ্যমে যে অবদান রেখেছেন, বর্তমান সরকার সেই অবদানকে অস্বীকার করছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ইউনূসের কিছু পেটুয়া বাহিনী এদেরকে নিয়ে দেশটাকে উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছে। তাই আমরা আজকে ওই ওয়েলস আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, এইভাবে একটা দেশ চলবে না।
বক্তারা আরও বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্বাধীনতা রক্ষার জন্য প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্বাধীনতার চেতনা লালন করে তা বহমান রাখতে হয়। কিন্তু একাত্তরের পরাজিত শক্তি ভিনদেশিদের যোগসাজশে বাংলাদেশের ভাগ্য নিয়ে নতুন করে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
ইউনূসের কিছু পেটুয়া বাহিনী।
মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সবকিছু ধ্বংস করে চলেছে। ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হয়।